2024 সালে ফিফার বর্ষসেরা খ্যাত the best FIFA men's player award বিজয়ী হয়েছেন ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র। 2023 সালে এই পুরস্কার পেয়েছিলেন মেসি। তবে এবার তিনি তালিকায় জায়গা পেয়েছেন ষষ্ঠ স্থানে, যেখানে শীর্ষে ভিনিসিয়াস। ভিনি পেয়েছেন 48 পয়েন্ট। ফিফার বর্ষসেরার ফুটবলারের পুরস্কার ভিনিসিয়াস জুনিয়রের হাতে উঠুক, সে বিষয়টি চাননি মেসি। আর্জেন্টিনার অধিনায়ক হিসেবে বর্ষসেরা ফুটবলার নির্বাচনে ভোট দিয়ে থাকেন লিও মেসি। আর মেসির ভোট দেওয়া ফুটবলারদের নাম জানার পর জানা গেল ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র ফিফার বর্ষসেরা তথা the best FIFA men's player award বিজয়ী হন, সেটা চাননি মেসি। আর্জেন্টিনার অধিনায়ক হিসেবে ফিফার এই সেরা ফুটবলারের নির্বাচনী প্রক্রিয়ায় যে তিনজন ফুটবলারকে ভোট দিয়েছেন লিও, সেই তিনজনের মধ্যে সবার প্রথমে তিনি রেখেছেন লামিন ইয়ামালকে। অর্থাৎ মেসি তার নিজের প্রথম ভোটটি দিয়েছেন লামিন ইয়ামালকে। তার দ্বিতীয় পছন্দ ছিল কিলিয়ান এমবাপে। কিলিয়ান এমবাপেকে দ্বিতীয় পছন্দ হিসেবে ভোট দিয়েছেন মেসি। তৃতীয় পছন্দ ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াসকে তৃতীয় পছন্দ হিসেবে ভোট দিয়েছেন লিও। মূলত প্রথম ভোটটি সবচেয়ে বেশি এই পুরস্কার জয়ের ক্ষেত্রে গুরুত্ব পেয়ে থাকে। আর্জেন্টাইন ফরওয়ার্ড কাকে ভোট দিয়েছেন সেই বিষয়টি জানার পর বোঝা গেল ভিনিসিয়াস জুনিয়র ফিফার বর্ষসেরা হোক সেটি চাননি মেসি।